আমি বায়ান্ন দেখিনি, দেখিনি একাত্তর, শুধু শুনেছি যতটুকু শোনানো হয়েছে, শুধু পড়েছি ঠিক যতটুকু পড়ানো হয়েছে। কিন্তু আমি স্বচক্ষে চব্বিশ দেখেছি। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে কাতরাতে দেখেছি গণতন্ত্রকে, দেখেছি স্বাধীনতার জীর্ণ শীর্ণ দেহ, শিখেছি জীবন বাঁচাতে লাল সবুজের পতাকা লুকানো, কাছ থেকে চিনেছি স্বাধীনতা বিরোধী অপশক্তি, দেখেছি দেশের ভবিষ্যৎকে রাস্তায় রাস্তায় পিটিয়ে মারতে, গুলি খেয়ে মরতে, দেখেছি অযোগ্যদের দিয়ে যোগ্যদের দমিয়ে রাখতে, দেখেছি ভবিষ্যতের পেছনে কুকুর লেলিয়ে দিতে। এখন তোমরাই বলো, আমার কাছে কোন চেতনা বড় হবে? আমি কোন চেতনাকে ধারণ করে সামনে এগিয়ে যাব? বায়ান্ন, একাত্তর নাকি চব্বিশ? তোমরাই বলো। তোমরা যারা কথায় কথায় মুজিব মুজিব জিকির তোলো, তারা কি জানো মুজিবের আদর্শ কখনো পরাধীনতার কথা বলে না? মুজিবের আদর্শ কখনো পতাকা লুকিয়ে জীবন বাঁচানোর কথা বলে না। মুজিবের আদর্শ কখনো অন্যায়ের সাথে আপোষের কথা বলে না। মুজিবের আদর্শ কখনো জনগণের বিরুদ্ধে কথা বলে না। আমিও মুজিবের আদর্শকে ধারণ করার চেষ্টা করি। এজন্যই আমি স্বাধীনতার পক্ষে, আমি সর্বসাধারণের পক্ষে, আমি সমতার পক্ষে, আমি সাম্যের পক্ষে, আমি ন্যায়ের পক্ষে।